আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গোহাইলবাড়ি বাজার। আমি এবং আজম একসঙ্গে যাচ্ছি পরীক্ষা দিতে। তো ভাবলাম যে গোহাইলবাড়ির এই বাজারটা একটু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি। বাজারের দুই সাইডে শুধু টিনের ঘর আর টিনের ঘর। আর দেখতে পাচ্ছেন যে এই যে বাম সাইডে একটা রাস্তা ঢুকে গেছে, এটা দিয়ে সাইতর চলে যাওয়া যায়। আমরা এখন সোজা যাচ্ছি। সাইডে একটু ডিস্টার্ব হচ্ছিল, এই কারণে আমরা কিছুক্ষণ এখানে লেট করলাম। এখন আমরা সামনের দিকে আবার যাব। এটা হচ্ছে সাইতরের রাস্তা। হ্যাঁ, গোহালবাড়ি বাজার থেকে সোজা, একেবারে সোজা সোজা আমরা যাচ্ছি বোয়ালমারির দিকে। আর বোয়ালমারি থেকে আমাদের পরীক্ষার কেন্দ্রস্থল হচ্ছে পিঙ্গলিয়া কামিল মাদ্রাসা। আমরা বোয়ালমারি যাব, বোয়ালমারি থেকে তারপরে যাব হচ্ছে বাইখির বনচাকি, সেখান থেকে সোজা আমরা পিঙ্গলিয়ার দিকে রওনা হব। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকবেন যতক্ষণ পর্যন্ত আমরা আছি। রাস্তার মাঝে চলতে চলতে অনেকটা পথ অতিক্রম করলাম। আমরা এখন গোহালবাড়ি বাজার পার হয়ে চলে যাচ্ছি। এই হলো গোহালবাড়ি বাজারের একদম শেষ প্রান্ত। আর এই বাজারে সব কিছুই পাওয়া যায়, মিষ্টির দোকান থেকে শুরু করে একেবারে সব কিছুই এখানে মোটামুটি পাওয়া যায়। আর এই মোড়টা পার হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে।